আনন্দ উচ্ছ্বাসে চ্যানেল আই সাতাশে স্লোগানে পথ চলার ছাব্বিশ বছর পার করে সাতাশ বছরে পা রাখল দেশের প্রথম digital satellite television station Channel I. জন্মদিনকে ঘিরে চ্যানেল আই প্রাঙ্গণে শুভেচ্ছা জানাচ্ছেন বিভিন্ন অঙ্গনের মানুষ। কোটি মানুষের ভালোবাসা ধরে রাখার প্রত্যয়ের কথা জানিয়েছে চ্যানেল আই পরিচালনা পর্ষদ। লায়লা নওশিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উনিশশো নিরানব্বই সালের পহেলা অক্টোবর দেশের টেলিভিশন অঙ্গনে এক নতুন সূর্যোদয় হয়েছিল। আজ সেই সূর্য ছাব্বিশ বছরের গৌরবময় পথ অতিক্রম করে পদার্পণ করেছে সাতাশতম বছরে। চ্যানেল আই শুধু একটি টেলিভিশনের নাম নয়, বরং বাংলাদেশের গণমাধ্যমে এক আলোকবর্তিকা, যা দর্শকের হৃদয় জাগিয়েছে গভীর প্রত্যয়, হৃদয়ে বাংলাদেশ। ছাব্বিশ পেরিয়ে সাতাশে পদার্পণকে ঘিরে চ্যানেল আই প্রাঙ্গণ সেজেছে লাল সবুজে। জন্মদিনের সকাল থেকেই চ্যানেল আইকে শুভেচ্ছা জানাতে আসেন বিনোদন অঙ্গনের তারকাসহ বিশিষ্টজনেরা।
যেই প্ল্যাটফর্ম আমার লাইফে আমাকে সব কিছু দিয়েছে, প্রথম নাটক যেখানে গিয়েছে, প্রথম নিজেকে কমার্শিয়াল টিভি কমার্শিয়ালে যেই চ্যানেলে দেখেছি, এবং তারপরে অনেক অনেক অনেকগুলো কাজ যেখানে অনার হয়েছে, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি একেবারেই ছোট করতে চাই না।
আমি ব্যক্তিগতভাবে চ্যানেলের জন্মলগ্ন থেকেই এর সঙ্গে জড়িত, আইন বিষয়ক সব জিনিস আমি দেখাশোনা করছিলাম। এই চ্যানেল আই যখন সংবাদ পরিবেশন শুরু করতে যায়, তখন আরেকটা বিশেষ মহল আমাদের বিরুদ্ধে এই সংবাদ প্রচার না করার বিরুদ্ধে একটা আইনি লড়াই করে। আমি চ্যানেলের পক্ষে সে আইনি লড়াই যুদ্ধ করেছিলাম, আমরা ওদেরকে পরাভূত করেছি।
আমি প্রথম থেকেই চ্যানেলের সাথে, প্রথম বছর থেকেই চ্যানেলে যুক্ত। আমার কাছে কী ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক অনুষ্ঠান এখানে করেছি, ইনশাল্লাহ বেঁচে থাকলে আরও করব।
শুভ জন্মদিন চ্যানেল আই। চ্যানেল আইকে ভালোবেসি, সুদূর কেরানীগঞ্জ থেকে এসেছি, প্রতি বছরই আসি।
চ্যানেল আইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা রইল।
চ্যানেল আরও দীর্ঘায়ু কামনা করছি এবং চ্যানেল আই আমাদেরকে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম দিবে বলে আশা করছি।
ছাব্বিশ বছর আগে যে প্রত্যয় নিয়ে যাত্রা, আজও সেই বিশ্বাস ধরে রেখে এগিয়ে যাওয়ার প্রত্যয় চ্যানেল আইয়ের।
বাংলাদেশের মানুষের জীবন, জীবিকা, গ্রামীণ অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে চ্যানেল আই শুরু হয়েছিল। ছাব্বিশ বছরে আজকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুরু করে বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত বাংলা ভাষাভাষী মানুষ আছে, তাদের সবার কাছেই এখন চ্যানেল আই একটা অবস্থানে যাচ্ছে এবং সেটা মানুষ যা আকাঙ্ক্ষা করেছিল যে একটি চ্যানেলের কাছ থেকে তারা কী চায়, সেটি তারা পেয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে সময়ের পরিবর্তনের সাথে সাথে টেলিভিশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এখন মুখোমুখি একটা সাংঘর্ষিক জায়গায় চলে আসছে, হ্যাঁ, যে মানুষ কোথায় যাবে, বস্তুনিষ্ঠতার জায়গায় কোথায় থাকবে। তো চ্যানেলে এখনও সে আদর্শিক দিকগুলোকে অক্ষুণ্ণ রেখেছে।
ছাব্বিশ বছর কিভাবে কেটে গেছে সেটা আমরা বুঝতে পারিনি, কিন্তু বেশ একটা লম্বা সময় কিন্তু চলে গেছে এই ছাব্বিশ বছর, এবং সাতাইশে পড়লাম আমরা আজকে। এটা একটা বিশাল খুশির আনন্দের দিনও, কিন্তু অনেক ঘটনা ঘটেছে এর মধ্যে। চ্যানেল আইও অনেক চড়াই উতরাই পার করে এই পর্যন্ত এসছে। একটা জিনিস সবসময় আমাদের সবার মাঝেই ছিল যে এই চ্যানেল যেন দেশের কথা বলে, মাটির কথা বলে, মানুষের কথা বলে, পরিবেশের কথা বলে, প্রকৃতির কথা বলে।
চ্যানেল আইয়ের জন্মদিন একটা স্বপ্ন পূরণের সাতাশতম বাস্তবতা। আমরা আনন্দ উচ্ছ্বাসে আজ সাতাশে পা দিলাম। এটা ছিল আমাদের একটা স্বপ্নের সফলতা। এই এখানে চ্যানেল আইতেই এই মুহূর্তে যে পরিমাণ যত যত অনুষ্ঠান প্রচারিত হচ্ছে তা দেশ ছাড়িয়ে প্রবাসের মাটিতেও দু কোটি বাঙালির মন জয় করে আছে। আমরা আশা করব আগামী দিনগুলোতেও চ্যানেল আই এরকমভাবেই এগিয়ে যাবে, দর্শকপ্রিয়তার শীর্ষে থাকবে। আর আমাদের সেই শুভকামনাগুলো সকল দর্শকের জন্যই রইল।
চ্যানেল আইয়ের জন্মদিনে দর্শকদের জন্য পর্দা জুড়ে থাকছে নানা আয়োজন। Laila Nowshin, Channel I, Dhaka.